লোক বলতে চায় জানাজার নামাজটাই তো দোয়া। মৌলবি বেরিয়েছে মার্কেটে, দেখবেন হারাম খেয়ে খেয়ে পেটটা তো বড় করে নিয়েছে। ও থাকে বর্ধমানে, প্যাট থাকে কলকাতাতে। যদি সম্মিলিত দোয়া হয়, নামাজের পর হোক, জানাজার পর হোক, দাফনের পর হোক, জালসাতে হোক, যেখানে সবাই মিলে দোয়া করবে, কেউ যদি অবৈধ মনে করে হাতকে নিচে রাখে, দোয়াকে অবৈধ মনে করে না করে, সেই ব্যক্তি রাসূলুল্লাহর খেলাফ।
জানাজার নামাজের পর, দাফন করার পর, মাটি দেওয়ার পর, জালসাতে, মসজিদে ফরজ নামাজের পর, মুসলমান যুগ যুগ থেকে নতুন দোকান উদ্বোধনের টাইমে, নতুন বাড়ি উদ্বোধনের টাইমে মুসলমান কি করে? সবাই মিলে একটা আলিমকে ডেকে পড়াশোনা করে, দোয়া দুরুদ করে, তাই তো? সবাই মিলে দোয়া করে, কি করে না বাবা? একজন হাত তুলে দোয়া করে, বাকি সবাই আমিন বলে। বর্তমান জামানাতে কি ফিতনা উঠছে যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদাত। এক জায়গাতে জালসা করতে এসেছিলাম আপনাদের হাওড়াতে, জালসা করছি তো একটা ছেলে চিঠি লিখে পাঠাচ্ছে, হুজুর হাত তুলে দোয়া করা বিদাত। আমি বললাম তুমি সুন্দর করে বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে আব্বাকে বলবে, আব্বা আমার পা দুটাকে পাঙ্খার সাথে বেঁধে দাও, হাত তুলে দোয়া করা তো বিদাত, তো আমি পা তুলে দোয়া করব। কি বলবো ওকে বলেন? নবী পাক বলছেন আল্লাহর কাছে যখন কিছু চাইবে তো দুইখানা হাত উত্তোলন করে চাও। খোদার দরবারে বান্দা যখন হাতকে উত্তোলন করে দেয়, সে হাত ফিরিয়ে দিতে আমার আল্লাহ লজ্জা পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অবশ্যই কবুল করে। এখন আপনাকে বলছি শুনেন, ফরজ নামাজের পর দোয়া করা বিদাত, এইরকম লোক এইগুলাতে আছে? হ্যাঁ, আল্লাহ নাই তো আল্লাহ করুক যেন নাই হয়। মনে রাখবেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা আমার নবী নিজেই করেছেন এবং করতে বলেছেন। তোহফাতুল আহওয়াজের মধ্যে আব্দুর রহমান মুবারকপুরি চারটা হাদিস নিয়ে এসেছেন। আল্লাহর নবী ফরজ নামাজের পর সালাম ফিরাতেন, কখনো কিবলামুখী হয়ে দুইখানা হাতকে উত্তোলন করতেন, কখনো মুক্তাদের দিকে চেহারা করে উত্তোলন করতেন। রাফা ইয়াদাইহি, আল্লাহর নবী দুইখানা হাতকে উত্তোলন করতেন। ওয়া দা, তারপরে আল্লাহর নবী দোয়া করতেন। কখন? ফরজ নামাজের পর। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর মুসলমান সাহাবায়ে কেরাম পর্যন্ত দোয়া করেছে। কিতাবটির নাম তারিখে তাবারি। তারিখে তাবারির মধ্যে হাদিসটি লিপিবদ্ধ। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির হাদিসটি লিপিবদ্ধ করেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়ানোর পর নিজের ঘুটনাতে ভর দিয়ে বসলেন। বসার পর ওয়া রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাত উত্তোলন করে দোয়া করতে লাগলেন। পিছনে শত শত সাহাবী যিনারা মুক্তাদি ছিলেন, তিনারা দেখছেন আমাদের ইমাম সাহেব হাত উত্তোলন করছে দোয়ার জন্য, তিনারাও সকলে হাতকে উত্তোলন করলেন। আলা বিন হাজরামি দোয়া করলেন, বাকি সবাই আমিন বললেন। এত লম্বা দোয়া করলেন, সূর্য বেরিয়ে চলে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম ফরজ নামাজের পর দোয়া করেছেন সবাইকে নিয়ে, সমস্ত মুসাল্লিকে নিয়ে। আল্লাহর নবী হাত তুলে দোয়া করেছেন, দোয়া করতে বলেছেন। এই জন্য লা মাযহাবিদের গুরু তোহফাতুল আহওয়াজের মধ্যে আব্দুর রহমান মুবারকপুরী লিখছেন যে ওয়াহাবিদের মধ্যে অসংখ্য মৌলবীরা বলেছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়। ফাতাওয়া সানাইয়ের মধ্যে লেখা আছে আল্লাহর নবী ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন, মানুষকে হাত তুলে দোয়া করতে বলেছেন। আর শুধু ফরজ নামাজের পর নয়, তাবরানি শরীফের মধ্যে হাদিস, মাজমাউ সাওয়াইদের মধ্যে হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস। আল্লাহর নবী বলছেন যখনই মুসলমান একত্রিত হয়, একত্রিত হয়ে সবাই মিলে হাতকে উত্তোলন করে, একজন দোয়া করে, বাকি সবাই আমিন বলে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি তাদের দোয়া কবুল করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে হাত তুলবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। আচ্ছা বলেন তো বাবা, মাটি দিয়ে গিয়ে আমরা জমা হয় কি হয় না? জানাজাতে জমা হয় কি হয় না? তো কেউ যদি জানাজার পর দোয়া করে তো দোষণীয় হবে? কোনোই মতে দোষণীয় হবে না। কিছু লোক বলতে চায় জানাজার নামাজটাই তো দোয়া। মৌলবি বেরিয়েছে মার্কেটে, দেখবেন হারাম খেয়ে খেয়ে পেট এত বড় করে নিয়েছে। ও থাকে বর্ধমানে, পেট থাকে কলকাতাতে। এরকম নিমক হারাম মৌলবি বেরিয়েছে মার্কেটে। বের হওয়ার পরে মৌলবি বলছে কি যে জানাজার নামাজটাই তো দোয়া, তো আর দোয়ার প্রয়োজন কি আছে? তা আমি বললাম আমরা যদি দুইবার দোয়া করি তো তোমার বাপের কি হলো? না কি বলেন বাবা? জানাজার নামাজ মেনে নিলাম দোয়া, আমি দুইবার দোয়া করতে পারি, তিনবার দোয়া করতে পারি, চারবার দোয়া করতে পারি, তোমার কেন ব্যথা হচ্ছে? আর জানাজার নামাজ যদি শুধু দোয়া থাকে তাহলে দোয়ার জন্য কিবলামুখী হওয়া শর্ত নয়। তুমি জানাজার নামাজে কিবলার দিকে কেন মুখ করছো? না কি বলেন? দোয়া করার জন্য নিয়তের প্রয়োজন হয় কি? তাকবীরে তাহরিমার প্রয়োজন হয়? হয় না। তাহলে যদি জানাজার নামাজটা শুধু দোয়াই হতো তাহলে এইগুলো জিনিস থাকতো না। তো জানাজার নামাজ না কমপ্লিট নামাজ, নামাজ থাকলে রুকু থাকতো, সাজদা থাকতো, না কমপ্লিট দোয়া, দুই রকম মিক্স করে জানাজার নামাজ। কথা বুঝতে পারছেন বাবা? এই জানাজার নামাজটাই দোয়া, তো এরপরে দোয়া কেন করবো? কিছু লোকের ধারণা। আচ্ছা দোয়া করলে মানুষ কষ্ট পায় না শয়তান কষ্ট পায় বাবা? জি, দোয়া করলে আল্লাহ খুশি হয়, যার জন্য করবেন তিনি খুশি হয়, যারা করবেন তারাও খুশি হয়। আমি আমার মালিকের কাছে চাচ্ছি, এখন দাড়ি টুপি হলো মৌলবি কষ্ট পায়, এই জন্য বললাম শয়তান এখন রেস্টে আছে, মৌলবি শয়তানের কাজ চালাচ্ছে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব আল্লাহ নিজের নবীকে এমন এমন সাহাবা দান করেছিলেন। কিতাবটির নাম সুনানুল কুবরা লিল বাইহাকি। এই সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে একটি চ্যাপ্টার আছেন জানাজার অধ্যায়। এই জানাজার অধ্যায়ের মধ্যে অনেক হাদিস আছে, তার মধ্যে দুইজন প্রসিদ্ধ সাহাবী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবীর নাম সকলে আপনারা শুনেছেন। হযরতে আলী যখন জানাজার নামাজ পড়তেন, সুনানুল কুবরা লিল বাইহাকি, বাইরুত লেবাননের ছাপ, জানাজার অধ্যায়ের মধ্যে হাদিস, হযরতে আলী জানাজার নামাজ পড়ানোর পর সালাম ফিরানোর পর লাশের কাছে গিয়ে আবার দ্বিতীয়বার মৃত্যু ব্যক্তির কবরে যেন আযাব না হয় আল্লাহর কাছে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাজার নামাজ পড়তেন, জানাজার নামাজ পড়ার পর তিনিও মৃত্যু ব্যক্তির নামে সালাম ফেরানোর পরে এক্সট্রা দোয়া করতেন। এই জন্য মুমিন মুসলমান যুগ যুগ থেকে জানাজার নামাজ কমপ্লিট করার পর মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করে। এটা ভালো কাজ করে না খারাপ কাজ করে? ভালো কাজ করে। সাহাবা করেছেন, আর যেটা সাহাবা করেছেন ওটা কোনোদিন খারাপ হতে পারে? এখন তো মানুষ দাফন করতে যায় না। কিছু লোক দেখবেন জানাজার নামাজ পড়ে নিল, পালিয়ে গেল। অনেক জায়গাতে সিস্টেম চালু হয়েছে, কিছু লোক জানাজা পড়ে পালিয়ে গেল, আর যা দু চারটা থাকলো ওর মধ্যে 8টা 10টা মাটি দিয়ে পালিয়ে গেল। আর মাত্র এক দুইজন থাকলো যে মৃত্যু ব্যক্তির বেটা, মৃত্যু ব্যক্তির চাচা, মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজন, তারা থাকলো, বাকি সব পালিয়ে গেল। কিন্তু আমার নবী এই শিক্ষা দেয়নি। আমার নবী কি শিক্ষা দিয়েছেন? আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবী বলছেন, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়াতি ওয়াকাফাত আলাইহি। আল্লাহর নবী বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, একটু দাঁড়াও। ক্বাল ইস্তাগফিরু লি আখিকুম, তোমরা মৃত্যু ব্যক্তির জন্য ইস্তেগফার করো, দোয়া করো। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর নবী যেতে মানা করেছেন। তাহলে কেউ যদি দাফন করে পালিয়ে যায়, নবীর হাদিস আমল করলো। যারা পালিয়ে যায় তারা বিদাতি, যারা দুয়ার জন্য দাঁড়িয়ে থাকে তারা সুন্নাতি, তারা নবীর কথায় আমল করব বলে দাঁড়িয়ে থাকে। এই জন্য জানাজার পর, দাফন করার পর পালানো যাবে না, দুয়াতে শামিল হয়ে নবী মুস্তাফার হুকুমের প্রতি আমল করতে হবে, তবেই আপনি আহলে সুন্নাত ওয়াল জামাত হবেন। জোরে বল সুবহানাল্লাহ। মার্কেটে বহুত রকম লোক বেরিয়েছে। আল্লাহর নবী বলেছেন যেখানে সবাই হাত তুলে দোয়া করবে আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। তো বাথরুমে যাওয়ারও তো দোয়া আছে, বাথরুমে কেন হাত তুলে দোয়া করো না, মসজিদে কেন করছো? এরকম লোক মার্কেটে বেরিয়ে যাচ্ছে। বলেন তো বাবা, বাথরুম আর মসজিদ কি এক? মুর্শিদাবাদ জেলা আপনারা শুনেছেন নাম? মুর্শিদাবাদের মধ্যে একটি থানা আছে জলঙ্গি। ওই জলঙ্গি থানা থেকে একজন ফোন করে আমাকে বলছে, হুজুর মসজিদে গিয়ে আপনারা হাত তুলে দোয়া করছেন, তো বাথরুমে যাওয়ারও তো দোয়া আছে, ওখানে কেন হাত তুলে দোয়া করেন না? তো আমি বললাম, তোমাদের মসজিদ আর বাথরুম যদি এক থাকে তাহলে তোমাদের দুই জায়গাতে হাত তোলা যাবে না। আর আমাদের মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, পবিত্র জায়গা, বাথরুম হচ্ছে শয়তানের জায়গা। এই জন্য নবী দোয়া শিখিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। শয়তান থেকে পানাহ মাঙার নবী দোয়া শিখিয়েছেন, কারণ বাথরুমে শয়তান বসবাস করে। যখন কোনো ব্যক্তি বাথরুম করতে যায় তার লজ্জা স্থানের সাথে শয়তান খেলাধুলা করে। এই জন্য নবী পাক দোয়া শিখিয়ে দিয়েছেন, যারা দোয়াটি পড়ে নিবে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক তার হিফাজত করবে, তার রক্ষা করবে। আল্লাহ নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, কারণ বাথরুমে শয়তান বসবাস করে। আর মসজিদে কে থাকে? আল্লাহর ঘর মসজিদে সব সময় আল্লাহর রহমত অবতীর্ণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, আমরা হাত তুলে দোয়া করি। নবী বাথরুম যাওয়ার সময় হাত তুলেননি, আমরাও হাত তুলি না। আর থাকলো সম্মিলিত দোয়া, তো জানাজাতে মানুষ একত্রিত হয়, বাথরুমে একত্রিত হয় বাবা? হ্যাঁ, কোনদিন দেখেছেন যে একটা লোক 10 জন 20 জন মিলে একসাথে বাথরুমে যাচ্ছে? তাহলে তো বাথরুমে সবাই মিলে হাত তুলে দোয়া করার প্রশ্নই আসে না। এই জন্য জানাজাতে দাফনে এই নবী পাকের হুকুম মনে রাখবেন, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু আমল করেছেন দেখালে হবে না, নবীর হুকুম যদি থাকে ওটাও উম্মতের জন্য করা জায়েজ এবং সওয়াবের কাজ। যেমন আমাদের নবী জীবনে একবার হজ করেছেন, কতবার হজ করেছেন? আমাদের নবী জীবনে একবার হজ করেছে, তাহলে দ্বিতীয়বার হজ করা বিদাত হবে? কেউ যদি আপনাকে বলে নবী একবার হজ করেছেন আর তুমি দুইবার হজ করবে বিদাত, তাহলে মানুষ বলে লোকটা পাগল হয়ে গেছে। কারণ আল্লাহর নবী একবার করেছেন, কিন্তু যার সমর্থন আছে প্রত্যেক বছর তার জন্য করা নবী জায়েজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী জীবনে একবার আজান দিয়েছেন সফরে, তাহলে কেউ যদি বলে একবারই আজান দিতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজের আজান দেওয়া হবে না, চলবে না। আল্লাহর নবী যদিও একবার আজান দিয়েছেন, কিন্তু পাঁচ ওয়াক্তের আজান দেওয়ার হুকুম করেছেন। এই জন্য আল্লাহর নবী সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ করে দিয়েছেন। কিয়ামতের সকাল পর্যন্ত যেখান যেখানে মুসলমান একত্রিত হবে সেখান সেখানে সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ হবে, নবীর হাদিসে আমল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি সংকলন করছেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আমার নবী একদিন একটি মসজিদের সামনে দিয়ে গেলাম, দেখছি মসজিদে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর বলছে, আনাস, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি দেখতে পাচ্ছ? হযরতে আনাস বলছেন, হুজুর আপনি কি দেখতে পাচ্ছেন? আল্লাহর নবী বলছেন, এরা সবাই মিলে হাত তুলে আল্লাহর কাছে মসজিদের ভিতরে দোয়া করছে, আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি।
তাদের হাতে নূর চমকিচ্ছে। হযরতে আনাস বলছেন, হুজুর একটু দোয়া করতেন যেন আমিও দেখতে পাই। আল্লাহর নবী দোয়া করলেন। হযরতে আনাস বলছেন, খোদার কসম, আমিও তাদের হাতে নূর দেখতে পেলাম যারা আল্লাহর কাছে সবাই মিলে হাত তুলে দোয়া করতেছিল। আল্লাহর নবী বলছেন, আনাস দাঁড়িয়ে থাকলে হবে না, চলো আমরা তাদের দোয়াতে শামিল হয়ে যাই। আমার আপনার নবী এবং হযরতে আনাস সাহাবী রাসূল দুইজন গিয়ে দোয়াতে শরীক হয়ে গেলেন। তো কোথাও যদি সম্মিলিত দোয়া হয়, নামাজের পর হোক, জানাজার পর হোক, দাফনের পর হোক, জালসাতে হোক, যেখানে সবাই মিলে দোয়া করবে, কেউ যদি অবৈধ মনে করে হাতকে নিচে রাখে, দোয়াকে অবৈধ মনে করে না করে, সেই ব্যক্তি রাসূলুল্লাহর খেলাফে আমল করলো। আর সম্মিলিত দোয়াতে যেই ব্যক্তি শরীক হয়ে গেল, সেই ব্যক্তি নবীর সুন্নাতে আমল করলো এবং নবীর সাহাবী হযরতে আনাসের সুন্নাতে আমল করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দোয়া যদি কোথাও হয় তাহলে শরীক হয়ে যাওয়া নবীর সুন্নাত, আর দোয়া দেখে পালিয়ে যাওয়া এটা ইবলিসের তরিকা। দুর্ভাগ্য, এখন বর্তমানে কিছু মুসলমান বেরিয়েছে, আবু ইবলিসের দেওয়া ইসলাম নিবে, তা আমরা কি করব? আমরা তো মোহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া ইসলাম পেয়েছি, আল্লাহর নেক পীর মাশায়েখ বান্দাদের মাধ্যমে পেয়েছি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যাই হোক বিরাদর ইসলাম, এইবার আপনাদেরকে আর কয়েকটি মাসলা বলে দেন। আসেন তো বলছি, আপনাদের সম্মুখে কয়েকটি আর মাসলা বয়ান করব। তবে মসলা বয়ান করার সাথে সাথে যেহেতু এখানে মাদ্রাসা আছে নাকি? যেহেতু মাদ্রাসা আছে, তো মাদ্রাসার জন্য একটু দানও নিব আর।